Platform number 1.
Hello আমার সব বন্ধুরা, আমি এখন লখনৌতে নেমে গেছি। এই যে লখনৌ স্টেশন, বুঝতে পারছেন তো?
यात्रीगण कृपया ध्यान गाड़ी संख्या 13006 अमृतसर से आने वाली अमृतसर
লখনৌ স্টেশন, লখনৌ লখনৌ স্টেশন চলে গেছি,
प्रतापगढ़ वाराणसी जंक्शन के रास्ते।
লখনৌ পৌঁছে গেছি। এই লখনৌতে না জানেন, লখনৌ চিকন ভীষণ বিখ্যাত। তো লখনৌ চিকনের দোকান যাচ্ছি, লখনৌ চিকন কিনবো। হ্যাঁ, লখনৌ চিকন ভীষণ বিখ্যাত এখানের জিনিস। এখানে ওই চিকনের ওই কাজটাই হচ্ছে মূল্যবান, উল্লেখযোগ্য। ওহো, বুঝতে পারছেন লখনৌ, আমি লখনৌতে নেমে গেছি। বাবা কি গরম, প্রচণ্ড গরম। ভাগ্যিস সুতির শাড়ি পরে এসেছি, নইলে আমার ভীষণ কষ্ট হতো। আমি তো এই লখনৌর গরম, অযোধ্যার গরম, অযোধ্যাতেও ভীষণ গরম ছিল। আর সরযূ নদীর জল চ্যাটচ্যাটে কেমন যে, আমাদের বাবা পুরুলিয়ার জল ভীষণ সুন্দর, কাঁচকাটা হিরে, কোহিনুর হীরের মতন চকচক করে আমাদের জল। হ্যাঁ, তো তার মধ্যে গরম, গরমের মধ্যে এই পেঁপে বিক্রি হচ্ছে, পেঁপে কাটা নিলে হতো, দাঁড়াবে না তো এখন পেঁপে। আচ্ছা, বাবা কি জাম কি। লখনৌ দেখালাম আপনাদেরকে, লখনৌ স্টেশন। দাঁড়ান, এইখানে এই লখনৌ স্টেশন থেকে আমাকে মাথায় ঘুঙ্গট তুলতে হবে, এখানের এটাই প্রথা, এটাই নিয়ম। ও বাবা, মাথায় ঘুঙ্গট তুলবো কি করে, এত গরম, উফ, প্রাণ ওষ্ঠাগত প্রায়। লখনৌতে নেমে গেছি, লখনৌ।
এই আমি যে যে জায়গা যাব আপনাদের সবাইকে সেই জায়গাগুলো দেখাবো। হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার না করলে আমার একদম ভালো লাগে না। এই তো লখনৌ লখনৌ কিছুটা দেখালাম, এবারে আমি লখনৌ চিকন কিনবো তো সেই জন্য সেখানে যাচ্ছি। লখনৌ বাজার। দাঁড়ান, আমি একটু ঘুঙ্গট তুলে নিই, মাথায় ঘুঙ্গট তুলতে হয়। এখানের এইটাই, এই দিকের এইটাই বিশেষত্ব। আমি একটু রাখলাম, আমি এবার মাথায় একটু ঘুঙ্গট তুলবো।